এই কয়েকটা শব্দ আমাদের সবার জীবনেই আছে প্রায়। সে যতই কঠিন বা রূঢ় মানুষ হোক, সবাই কল্পনা করে, কল্পনার ভেতরে থাকা লোকটাকে ভালোবাসে। কল্পিত অনেক কিছুকে সে পেয়ে যাবে ভাবে, আবার কল্পনারা হারিয়ে যাওয়ার ভয়ে সে কাঁদে। কল্পনাতেই আমরা কত কি পেয়ে যাই, আবার হারিয়ে ফেলি। যোগ্য অযোগ্যের সব বিষয়ে আমরা তুচ্ছ করে ফেলি। কল্পনাকেই কখনো কখনো সত্যি মনে হয়, আর সেটা এতটাই সত্যি নিজের বাস্তবতাকেও কল্পনার কাছে মিথ্যে মনে হয়। আমাদের সবার কাছেই কল্পনার একটা জগৎ আছে, কল্পনার লোকও আছে, কল্পিত হাজার ভাবনা চিন্তাও আছে। কল্পনারও সত্যি হবে এই ভরসাও আছে। কল্পিত আমাদের ভেতরের সেই জগতেই আমরা সত্যি ভালো থাকি প্রতি মুহূর্ত। কাল্পনিক নয় হয়তো জীবনটা, তবে কল্পনাতে ভালো থাকাটা সত্যি একটা অন্যরকম ভালো থাকা। আমরা কল্পনাতেই সুখী।